আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছা থানা, এটা বিশাল বড় হাট, আপনারা জানেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। আর এই পর্বে আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী বা খালি গাই, যেই গরুগুলো আপনারা দুধ নিতে পারবেন, পাশাপাশি মাংসের জন্য রেডি করতে পারবেন। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা কালো ক্রস, মূলত কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন ভাইজান?
এ 90 চাচ্ছি ভাই।
90 চাচ্ছেন। দাঁতে কয়টা?
সকাল
6 দাঁতের গরু। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 6 দাঁতের গরু, মূলত 90,000 টাকা চাওয়া দাম।
কিনবই না, আর কেন কষাই মাংস।
আচ্ছা ভাই, বেচা কেনা নিয়ে আসলে কেমন?
85 হলে হবে ভাই।
85 হলে হবে। হাটের শেষ সময়ে দর্শক 85,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ত। পাশাপাশি এইদিকে একটা ফ্রিজিয়ান করেছে, বেশ চমৎকার কালার, সাদা কালো মিশ্রিত। ভাই কত চাচ্ছিলেন
115 ভাই,
বেচা কেনার নিয়ত?
5টা চলি ব্যস্ত।
105। 105 আপনারা শুনলেন, 1,15,000 মূলত চাওয়া দাম, লাখ পার করে বেচা কেনার নিয়ত।
ওই চাচা, এই গরু নিয়ে যা।
এখন বাজার বুঝে বেচা কেনা হবে।
ওরে ভিডিও কল এদিক নিয়ে আয়। কইলে কইলে
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি।
ওরাই কোয়াকুলাই গরু বেচতে পারে। এই নে 83 83।
কত? 83। সকালে চাইলেন 82, এক বেড়ে গেছে শেষের দিকে।
এই এবার দাম কম,
কত হলে বেচা কেনা বলেন?
80,000।
80।
হ্যাঁ
হাট শেষ, কত হলে একদম কর
বলতে হবে ওই 80।
কন, কত হলে হবে? 80।
হ্যাঁ
কত দেই? 65 দিচ্ছে?
দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, 70 দিচ্ছে।
দিচ্ছে 65। সত্যি কথা কন তো, কত দিচ্ছে দাম? 70 দিচ্ছে।
এই দাঁত চার কান
দাঁত কয়টা? 4 দাঁত। 4 দাঁতের একটা গরু। এই গরুটা মূলত 70,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 70,000। সর্বশেষ বেচা কেনা 70 ভেঙেই হয়তো হবে। বেচা কেনা কি 70 ভেঙে হবে নাকি হবে না?
হবে না, তোমার ছেলের গইলি শোনাবে না।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনারটা?
ওয়ালাইকুম আসসালাম। আমারটা চাচ্ছি 82।
82,000 টাকা। এই যে গরুটা মূলত 82,000 টাকা চাওয়া দাম, ক্রস জাতের একটা গরু, 82,000 টাকা।
আছে না?
মুরব্বী বেচা কেনা কত বলেন শেষ সময়ে?
বেচা কেনা তো 75 হলে বেশি চাইলাম ভাই,
75 হলে বেচতে চাইলেন, কিন্তু তা হচ্ছে না, হচ্ছে না। 75 হলে বেচা কেনা নিয়ত, কিন্তু 75 হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বাজারে?
ওয়ালাইকুম। ভালো।
ভালো। কত চাচ্ছেন এটা?
86।
86,000 টাকা। এই যে গরুটা মূলত 86,000 টাকা চাওয়া দাম। শুকনো হাড্ডিসার গাভী বলে খামারিদের ভাষায়। এই গরুগুলা খামারে নিয়ে প্রপারলি 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন বা মাংসের জন্য রেডি করতে পারেন। তো এখন আসলে কত হলে নিয়ত বলেন তো বেচা কেনা?
ওই 76-77 হলে হবে।
76-77, 76-77-এ বেচা কেনা নিয়ত আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে 76-77। হাটের শেষ সময়ে তারপরেও কানাই কানাই গরু এখনো পর্যন্ত। এই যে সামনে একটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 82।
82,000 টাকা। 82,000 টাকা মূলত গরুটার চাওয়া দাম। দাঁতে কয়টা কাকা?
রাতে 4টা।
4 দাঁতের একটা গরু, 4 দাঁত, মাংস উৎপাদনের উপযোগী 4 দাঁতের গাভী, 82,000 টাকা চাওয়া দাম। বেচা কেনার নিয়ত কেমন?
বেচা কেনার নেওয়া 70-72।
70-72, 70-72 মূলত নিয়ত বেচা কেনার। বাজার বুঝে 2-5 হাজার কম বেশি তো হবে, কিছুটা কম হবে নাকি কাকা?
হ্যাঁ, 1000।
হ্যাঁ, 1-2 হাজার কম হবে, কিছুটা কম হবে বাজার বুঝে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিছু খালি গাই বা মাংস উৎপাদনের উপযোগী গাভী। এই যে সামনে একটা, চাইলে আপনারা এগুলো থেকে দুধ দিতে পারবেন, পাশাপাশি খামারে রেখে মোটা তাজা করতে পারবেন। কাকা ভালো আছেন? বাজারের কি অবস্থা বলেন?
বাজার তেমন ভালো নয়, মিডিয়াম।
বাজার মিডিয়াম।
মিডিয়াম,
গত 2-3 হাটের থেকে আজকে কেমন?
নরম বাজার,
আজকে নরম, সবাই বলছে আজকে একটু নরম। গত 2-3 হাটের তুলনায় বাজার একটু নরম। আচ্ছা, এটা দুধ দিবে কতটুকু?
ওই 4-5 কেজি।
4-5 কেজি। আচ্ছা, দুধের সাবজেক্ট বাদ দেই, দুধের ভালো কপাল হাট থেকে।
ভাগ্য।
হ্যাঁ, তো এখন আসলে স্টেট যা আছে কত চাচ্ছেন
আমি চাচ্ছি 92,
বেচা কেনা?
86 হলে বেশি।
86 হলে। গত হাটে তুলনায় আজকের বাজার অনেক কম। এই গরুটা মূলত আপনারা 86,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে 86,000 টাকার গরু, বা যখন কেউ টাকা দিবে কেনা বেচা হবে কিছু তো কম আছে। এই হাতের এটা কেমন
এটা চারা দাম 70।
চাওয়া দাম?
70
70। বেচা কেনা 60 ভেঙে হবে?
না, 60 ভেঙে হবে, ওই 66 মতন হলে হয়।
হয় না, না দাম তো ওইরকমই হয় না, দাম তো 60 ভেঙেই হয়, বেশি
না কম হয়ে যায় না, এসব করে আমার একটু সিরিয়াল উল্টো।
কমে যায় না। আচ্ছা আচ্ছা, একটু উল্টা। মানে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন 65-র আশপাশে। এটা দাঁতে কয়টা?
6টা।
6 দাঁত। 6 দাঁতের একটা গরু আপনারা শুনলেন।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।